রবিবার দুপুর 3টেয় ব্রিগেড সমাবেশ, জোর প্রস্তুতি চলছে। কোনো খামতি রাখতে চান না বাম নেতারা। বামফ্রন্টের অন্তর্গত সব দলের প্রতিনিধিরাই উপস্থিত থাকবেন। তার মধ্যে বড় শরিক সিপিএম এর উপস্থিত বাড়তি মাত্রা যোগ করবে। অবশ্যই প্রচার করতে শুরু করেছে তারা। তৃণমূল কংগ্রেস আর বিজেপি জাত ধর্মের জিগির তুলে ধর্মীয় ভেদাভেদের রাজনীতি করছে। মেহনতি মানুষের জীবন যন্ত্রণাকে দেখছে না। শোষণ সাম্প্রদায়িক রাজনীতি চলছে। রবিবার ব্রিগেড সমাবেশকে সামনে রেখে ব্যানার ফেস্টুনে শহর সেজে উঠেছে। তবে যদি মাঠ না ভরে, তাহলে এই ব্রিগেড সমাবেশকে সফল বলা যাবে না। ছুটির দিন হলেও ওই দিন সকাল থেকে দুপুর পর্যন্ত দফায় দফায় মিছিল এবং সমাবেশের জেরে কলকাতার বিভিন্ন অংশে যানজটের আশঙ্কা করছে পুলিশ। সকাল থেকে 7টিরও বেশি বড় মিছিল আসার কথা ব্রিগেডে। ওইসব মিছিলের জন্য সংগঠকদের তরফে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। শিয়ালদহ, হাওড়া স্টেশন, পার্ক সার্কাস ময়দান, খিদিরপুর মোড়, ভিক্টোরিয়া হাউস, এক্সাইড মোড় সহ 8টি জায়গায় জমায়েতের পরে বাম কর্মীরা মিছিল করে ব্রিগেডে যাবেন। লালবাজার জানিয়েছে, ছুটির দিনে শহরে যান চলাচল স্বাভাবিক রাখতে 24টি গুরুত্বপূর্ণ জায়গা বেছে নেওয়া হয়েছে। সেখানে থাকবে ট্রাফিক পুলিশের অতিরিক্ত বাহিনী। এর মধ্যে 13টি জায়গায় ট্রাফিক গার্ডের একজন অতিরিক্ত এসির নেতৃত্বে বাহিনী থাকবে। এদিকে ব্রিগেডে যোগদান করতে 16 তারিখ হালিশহর থেকে এসেছেন রবি দাস। ময়দানে এখন তার ঠিকানা।
যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক কৃষক, যারা চাকরিহারা, তারাই এই ব্রিগেডে, তাদের আমি লাল সালাম জানাবো আর তাদের কাছে আসার অনুরোধ করব।
ব্রিগেড সমাবেশে নানা বিষয় তুলে ধরা হবে। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণে ব্রিগেডের সমাবেশ এক নতুন মাত্রা পাবে বলে মনে করছেন নেতারা। ফসলের ন্যায্য দাম না মেলায় কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। ন্যূনতম সহায়ক মূল্য আইন আজও তৈরি করা হয়নি। 100 দিনের কাজ বন্ধ, ক্ষেত মজুররা সমস্যায়। প্রতিবাদ করলেই শাসকের রোষ পড়তে হচ্ছে বলে তুলে ধরা হবে সমাবেশে। তার সঙ্গে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা এবং 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়া তুলে ধরা হবে বলে সূত্রের খবর। প্রতিবারই ময়দান ভরতে দেখা গেলেও ভোট বাক্স থেকে ফলাফল শূন্য মিলেছে বিগত কয়েক বছর ধরে। 2011 সাল থেকে বিরোধী আসনে বসে আছে সিপিএম। যতগুলি নির্বাচন এসেছে, তাতে নেমে এসেছে শুধুই শূন্যতা। সেখান থেকে ঘুরে দাঁড়াতে তাদের ভরসা খেটে খাওয়া শ্রমজীবী মানুষজন। আর তাই মেহনতি মানুষের অধিকার আদায় করতে হচ্ছে রবিবারের ব্রিগেড। মাঠ ভরবে কিনা তা নিয়ে সংশয় থাকলেও কলকাতার রাজপথ যে প্লাবিত হবে, সেটা বাম নেতারা মনে করছেন। আর তাই ব্রিগেড সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে শেষ বেলায় ঝড়ের গতিতে চলছে সভা, মিটিং, মিছিল, গণকনভেনশন, দেওয়াল লিখন এবং বাড়ি বাড়ি প্রচার। সিটু, কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতির ডাকে সংখ্যা কত হবে সেটাই দেখার। শুভ্রজিৎ লাহার report, timeless depiction news, Kolkata.